এটাও 60 টাকাই দিব।
এটা তো দোকানে 120 টাকা ভাই,
জি 120 টাকা, এটাও 60 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
60 টাকা,
এই মালটা পাইবে 60 টাকা পার স্কোয়ার ফিট, কোনো ফাটা ফোটা নাই।
কোনো ফাটা ফুটা নাই, কিচ্ছু নাই।
এই মালটা কিন্তু অনেক চাহিদা আছে।
অনেক চাহিদা আসলে, ভিডিও করার সাথে সাথে এই টাইলসগুলো কিন্তু শেষ হয়ে যায় দর্শক।
জি
এখানে একটা মাল ভাই, আকাশি কালার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম সিগারেট কিছু টাইলস আপনাদেরকে দেখাবো বলে। আমাদের সাথে আজকে রয়েছে রিটন ভাই। রিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে দর্শকদের কি কি টাইলস দেখাবেন?
আজকে দর্শকের জন্য রাখছি 24-24।
24-24 ইউনিক কালেকশন ভাই, এটা তো কোনো অবস্থাতেই আমি সিগারেট মনে করতে পারছি না, কারণ পুরাই এ গ্রেড।
এই যে দেখেন 24-24, এটা সিগারেট বলা যায় না, এই গ্রেডই শুধু আমরা খোলা কালেকশন পাই দেখি এটা সিগারেট হিসেবে বিক্রি করে। এই যে মালটা দেখেন, একটা মাল কিন্তু কোনো ভাঙে নাই।
আচ্ছা, পুরা স্টক কিন্তু এখানে আছে দর্শক, যাদের লাগবে
হ্যাঁ, তারপর আমরা কোনো ভাঙা হিসাবে বিক্রি করতেছি।
তারা কিন্তু খুবই তাড়াতাড়ি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন যে এইখানেও কিন্তু একটা স্টক আছে, এই মালটার কিন্তু আসলে অনেক চাহিদা।
জি এই যে একটা আছে দেখেন,
কত করে এগুলো ভাই?
পার স্কোয়ার ফিট 60 টাকা, মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
60 টাকা ভাই। ভাই এই মালটাও কি 60 টাকা? এটা তো দোকানে 120 টাকা ভাই।
এটাও 60 টাকাই দিব। জি 120 টাকা, এটাও 60 টাকা পার স্কোয়ার ফিট দিব, অর্ধেক দামে, একদম অর্ধেক দামে, অর্ধেক দামে দিয়ে দিব সব।
60 টাকা দিয়ে দিবেন, একদম অর্ধেক দামে। ওকে, তো এরপরে আমরা এই যে এখানে একটা মাল দেখতে পাচ্ছি হোয়াইটের মধ্যে ভাই, এই যে এই মালটা কত করে?
এই যে এটাও 60 টাকা পার স্কোয়ার ফিট দিব ইনশাল্লাহ।
60 টাকা, মাত্র 60 টাকায় দিয়ে দিবেন।
এই যে সাদার মধ্যে ফাইবার আছে, এটা অনেক চাহিদা এই মালটা, দেখছেন?
এগুলো যত চাইবে দিতে পারবেন তো?
ইনশাল্লাহ দিতে পারবো, 1000 2000 3000 স্কোয়ার ফিট যা চাই দিতে পারবো।
আচ্ছা,
এই যে একটা আছে দেখেন, অনেক সুন্দর মাল।
ওয়াও, আপনারা আসলে খালি চোখে কেমন দেখছেন বুঝতেছি না, কিন্তু সামনাসামনি দেখলে টাইলস গুলো আপনাদেরকে নিয়ে নিতেই হবে।
এই যে একটা দেখেন,
এই একটা মাল মাত্র 60 টাকা, 24-24, আসলে ভাবা যায় দর্শক, এগুলো কিন্তু এ গ্রেডের থেকে কোনো অংশে কম নয়।
এটা কিন্তু ডাবল লেয়ার, ডাবল লেয়ার মালটা
এই যে দেখেন দর্শক, জাস্ট এইটুক ভাঙা হয়েছে, তার জন্য কিন্তু এখানে চলে আসছে ডাবল ইয়ার দোকানে।
এটা 140 টাকা 50 টাকা পার স্কোয়ার ফিট দোকানে, আমরা দিতেছি মাত্র 60 টাকা।
মাই গড। আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিছু মাল আছে এক স্টক, এগুলো 60 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এই যে আছে দেখেন, 60 টাকা পার স্কোয়ার ফিট পাবে।
এই যে উডেন কিছু মাল দেখতে পাচ্ছি ভাই, উডেন, তারপরে এই যে ম্যাট বডি যেটাকে বলে, পুরাই পাথর বডি, ফায়ার করবে, পুরা ফায়ার করবে।
এই যে একটা মাল দেখেন, ম্যাট, হ্যাঁ পাথর বডি, এগুলি স্টোন বডি।
আচ্ছা, এরপরে এই যে এখানে কিছু মাল আছে, খুবই খুবই চমৎকার মাল, এগুলো মাত্র 60 টাকায় পেয়ে যাবেন।
এই যে আছে দেখেন, মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
লাভলি।
এই যে আছে, এদিকে আছে দেখেন, মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট,
মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট এগুলি পাবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে
এদিকে আছে আসেন,
এদিকে আমরা আরো কিছু মাল দেখাবো। এই যে দেখেন, ওয়াও, 60 টাকা, এই একটা মাল 60 টাকা।
এই যে একটা মাল দেখেন, মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট। জি 60 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে জায়নামাজ দেখতে পাচ্ছি ভাই,
জি এগুলিও 60 টাকা পার স্কোয়ার ফিট পাবেন ইনশাল্লাহ।
যারা কিনা প্রবাসী ভাইয়েরা জায়নামাজ খুঁজতেছেন তারা কিন্তু এখান থেকে জায়নামাজ নিতে পারবেন।
এই যে একটা মাল আছে 60 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 60 টাকা।
এই একটা মাল আছে মাত্র মাত্র 60 টাকা। তারপরে আমরা এখানে কিছু উডেন টাইলস দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি 60 টাকায়?
জি ওডেনের জন্য অনেক কাস্টমার আছে ফোন দেয়, ওডেন মালটা পাইবে 60 টাকা পার স্কোয়ার ফিট, কোনো ফাটা ফোটা নাই।
কোনো ফাটা ফুটা নাই, কিচ্ছু নাই। এই যে ভাই এখানেও তো কিছু স্টক দেখতে পাচ্ছি দর্শক, দেখেন আসলে আপনাদেরকে আমরা দেখাইতে চাই
এই যে অফ হোয়াইটের মধ্যে পলিশ, এই অফ হোয়াইটের মধ্যে পলিশ, যে এটাও পাবেন 60 টাকা পার স্কোয়ার ফিট।
অফ হোয়াইটের মধ্যে পলিশ।
যে এখানে আছে একটা দেখেন, এই মালটা কিন্তু অনেক চাহিদা আছে এই মালটা।
অনেক চাহিদা আসলে, ভিডিও করার সাথে সাথে এই টাইলস গুলো কিন্তু শেষ হয়ে যায় দর্শক।
জি
যাদের কিনা আগে দরকার হবে স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। এই যে এখানে একটা মাল ভাই, আকাশি কালার, পুরো মেঘ ভেসে আছে মনে হচ্ছে, মাত্র মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
জি হ্যাঁ অনেক সুন্দর, মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট, অর্ধেক দামে, একদম অর্ধেক দামে পাবেন আমাদের এখানে।
আচ্ছা, এই যে এখানে কিছু মাল আছে, খুবই চমৎকার, খুবই চমৎকার। এই একটা কালেকশন আমি দর্শকদের দেখাই, দেখেন আগুন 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 কালেকশন, পুরো নতুন নতুন মডেল।
ওহো, এই মালটা তো আগুনের চেয়ে আগুন, একবারে নতুন।
এই যে এখানেও কিছু মাল আছে।
এগুলি হিউজ আছে আমাদের কাছে, দিতে পারবো। এই যে একটা মাল আছে, এই মালটা অনেক কাস্টমার চায়, দিতে পারি না, এখন আছে বর্তমানে, দিতে পারবো।
কোনটা কোনটা? এই যে গ্রিন শেড, এটা তো ভাই খুবই চাহিদা।
এই যে হ্যাঁ, খুবই চাহিদা, অনেক কাস্টমারের ফোন দেবো এই মালটা আছে কিনা।
মাত্র 60 টাকায়।
মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট পাবেন।
এই যে এখানেও কিছু মাল আছে দর্শকদের আমি একটু দেখাইতে চাই। এই যে আগুন আগুন মালগুলো, এগুলো মাত্র 60 টাকা।
এই যে এই মালটা তো এখন দিলে এখনই ফোন আসবে, এই মাত্র যদি সাথে সাথে ফোন আসবে যে ভাই এই মালটা লাগবে।
এখনই ফোন আইবো, ভিডিও ছাড়ার লগে লগে ফোন আইবো। আচ্ছা, এই যে একটা মাল আগুন। আচ্ছা, এই লাভলি, মাত্র 60 টাকা। এই যে দেখেন দর্শক, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, মাত্র 60 টাকা।
এই যে এটা দেখেন,
এই যে ভাই আগুন, এই যে এইটাও কি 60 টাকায় ভাই?
মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা পাবেন এটি।
ভাই আসলে কি কিছু কম করবেন নাকি ফিক্সড প্রাইস?
ইনশাল্লাহ চেষ্টা করবো, কাস্টমার আসলে আমরা নৈরাশ করি না। তো অনেক কাস্টমার আছে ফোন দেয়, বলে ভাই কিছু কম রাখেন। ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ আমরা সম্মান করবো, যতটুকু সম্ভব চেষ্টা করবো ইনশাল্লাহ কাস্টমারের মন রক্ষার জন্য।
নেগোসিয়েশন করে দিবেন তো? আসলে ডেলিভারি সিস্টেমটা কি আপনাদের বলেন তো ভাই, ডেলিভারি সিস্টেমটা কি?
এই যে দেখেন ডেলিভারি সিস্টেমটা আমাদের এখানে আসলে বিল পেমেন্ট করলে আমরা হয়তো গাড়িটা কালেক্ট করে দিব, ট্রান্সপোর্ট থেকে ভাড়া করে দিব, গাড়ি ভাড়া এবং লেবার বিলটা কাস্টমারই বহন করতে হবে।
আচ্ছা, আসার কথা যেহেতু বললেন, এখানে ঠিকানাটা কি?
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে সাভার Ashulia unique bus stand. Unique bus স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করবো।
রিসিভ করবেন তো?
জি ইনশাল্লাহ।